পাথর প্রতিমা বিধানসভার মিলন মোড়ে চারটে লিগাল মদের দোকান হয়ে গেল, একটা স্কুল হলো না। পুরো সমাজকে ধ্বংস করে দিচ্ছে মমতা ব্যানার্জি। স্কুল করে দেওয়ার পরিবর্তে মদের দোকান করে দিচ্ছে। বিহার টোটাল মদ বন্ধ। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। মমতা ব্যানার্জিও জানে যদি শিক্ষিত হয়ে যায় মারামারি হানাহানি তাহলে আর করবে কাকে? পরিবারের লোকগুলোকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে নেতার ছেলেকে নেতা তৈরি করবে। এরা গরু চোর, বালি চোর, কয়লা চোর, সব চোর। চুরি করতে করতে মরা মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা। পাথর প্রতিমা বিধানসভার কৃষকরা এখানে আছেন, আপনাদের মাসিক গড় আয় কত? পশ্চিম বাংলার যত কৃষক আছে মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে। আপনি একটু হরিয়ানায় চলে যান, পাঞ্জাবে চলে যান, কেরলে চলে যান, কর্ণাটকায় চলে যান, তামিলনাড়ুতে চলে যান, মহারাষ্ট্রে চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা ইনকাম করে। তাই মায়েদের বলবো, যে হাতে মমতা ব্যানার্জি এক হাজার বারোশো টাকা আপনাকে দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে। যারা বালি চোর, যারা কয়লা চোর, যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা আবাস যোজনা থেকে লুট করে, তারাই সুখে আছে, মানে তারাই কামাচ্ছে। অনুরোধ করছি না, মারপিট হানাহানিতে যাবেন না। কি হবে? হয় শ্মশানে যাবে, নাহলে কবরস্থানে যাবে তোমরা, এর থেকে বাইরে কিচ্ছু হবে না। বছরে একটা দিন কি করবে, একটা ছবিতে মালা পরিয়ে বলবে, আহা গো, ও আমাদের অনেক বড় কর্মী ছিল। এর থেকে বেশি আর কিচ্ছু করবে না এরা। হ্যাঁ, এরা গরু চোর, বালি চোর, কয়লা চোর, সব চোর। চুরি করতে করতে মরা মানুষের চোখও চুরি করে নিচ্ছে এরা। কি লেভেলের চোর? কে চোর ডাকাত আর বলতে বাকি নেই। এবার এই চোর ডাকাতগুলোকে সরাতে হবে কি হবে না? পাথর প্রতিমা বিধানসভার কৃষকরা এখানে আছেন, আপনারা একটু আমাকে উত্তর দেন তো, আপনাদের মাসিক গড় আয় কত? বৈরাগী বাবু আর শেখ বাবু দুজনকে আমি পেয়েছি, দুজনই কৃষক। দুজনের মাসিক গড় আয় আট হাজার টাকার নিচে, নালে মিলিয়ে নেবেন, দুজনের নয়। পশ্চিম বাংলার যত কৃষক আছে মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে। এবার আপনাদের একটু জানিয়ে দিই, আপনি একটু হরিয়ানায় চলে যান, পাঞ্জাবে চলে যান, কেরলে চলে যান, কর্ণাটকায় চলে যান, তামিলনাড়ুতে চলে যান, মহারাষ্ট্রে চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা ইনকাম করে। বৈরাগী বাবুও কৃষক, মহারাষ্ট্রের কৃষকটাও কৃষক, শেখ বাবুও কৃষক, হরিয়ানার কৃষকটাও কৃষক। ওরা মাস গেলে বাইশ হাজার ইনকাম করছে, আর আপনি মাস গেলে আট হাজারের নিচে ইনকাম করছেন কেন? এই বৈষম্য কেন? আপনার ইনকাম বাড়ানোর দায়িত্ব কার? সরকারের, সিস্টেমের। সরকারকে আপনি আবার, সরকারকে আপনি যে আছে মন্ত্রী, মাস গেলে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রেখেছেন, আপনার বিপদ আপদ, আপনার অসুবিধাগুলোকে সুবিধা কিভাবে করবে বলে, এটা করবে সরকার, এটা করবে কৃষিমন্ত্রী, এটা করবে এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টার, যাদেরকে আপনারা আবার দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রেখেছেন। তাহলে ভুল লোককে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে বসিয়ে রেখেছেন, এটাই আপনাদের চেঞ্জ করতে হবে। আমি আপনাদের বলছি, ইনকাম কেন কম? মধ্যিখানে দালাল ভুইফুড়েরা ভর্তি হয়ে গেছে, ওই নেতাদের আশেপাশে অনেক দালাল ঘোরাঘুরি করছে, ওই দালালদের অত্যাচারে আপনার ইনকাম কমে গেছে। এখানে প্রায় এক হাজার মানুষ আছেন, দশ জনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে, বাকি আমাদের সব ছেলে মেয়ে সরকারি স্কুলে। তো আমাদের ছেলে মেয়েগুলো একটু পরীক্ষা হয়ে যাক, বাড়ি যাবেন, কেমন পড়াশোনা করছেন? আমাদের ছেলে মেয়ে যে স্কুলগুলোতে পড়ে বাড়ি যাবেন, পেনটা তুলে দেবেন, বইটা খাতাটা দিয়ে বলবেন অনুশীলন একের অঙ্কটা করতে। আজকে আপনারা মিলিয়ে নেবেন যে যার বাড়িতে গিয়ে দেখবেন একশোটা বাচ্চাকে পরীক্ষা করলে নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারছে না। ফাইভ সিক্স এর ছেলে মেয়ে আছে, পেনটা খাতাটা দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, ঠিকানা, কোন স্কুলে পড়ে, এতটুকু ইংলিশে লিখে দিতে। দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ক্ষতি কার হচ্ছে? নেতার ছেলের? নেতার ছেলের হচ্ছে না, ভোটারের ছেলের ক্ষতি হচ্ছে। তাই মায়েদের বলবো, যে হাতে মমতা ব্যানার্জি এক হাজার বারোশো টাকা আপনাকে দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আওয়াজ তুলতে হবে। লক্ষ্মীর ভান্ডার পরে হবে, লক্ষ হাজার বারোশো টাকা পরে হবে, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে, শিক্ষার পরিকাঠামো স্কুলে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আজকের ডেটে স্কুলগুলো শুধুমাত্র খাবার দেওয়ার জায়গা, ক্যান্টিনে পরিণত হয়েছে, ওখান থেকে শিক্ষা ঠিকঠাক দেওয়া হচ্ছে না। কারণ একজন টিচার তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি তালা খুলছেন, তিনি মিড ডে মিলের হিসাব করছেন, আর তিনি প্রেজেন্ট করবেন কখন, তিনি আবার কি করে চারটে ক্লাস সামলাবে। ফলে আপনার আমার বাড়ির বাচ্চাগুলো যাচ্ছে, গিয়ে ওখানে মিড ডে মিল খাচ্ছে আর ফিরে আসছে, ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে। যদি শিক্ষিত হয়ে যায়, মমতা ব্যানার্জিও জানে, যদি শিক্ষিত হয়ে যায় মারামারি হানাহানি তাহলে আর করবেটাকে? ওরা ছেলেদেরকে বিদেশে পড়াচ্ছে, পরিবারের লোকগুলোকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে নেতার ছেলেকে নেতা তৈরি করবে। আর আমরা যারা চটে বসে আছি, আমাদের ছেলেগুলোকে ওই নেতার লাঠিয়াল বানাবার জন্য দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। দেখবেন ওই স্কুলগুলো আজ নয় কাল, পাঁচ বছর সাত বছর পরে হঠাৎ দেখবেন রং হচ্ছে। কি দেখবেন? হঠাৎ রং হচ্ছে। কেন রে বাবা? সব প্রাইভেট স্কুল করে দেবে। এখন আপনার ছেলেটা আড়াইশো টাকা আপনি দিলেন, প্রাইমারি স্কুলে এক বছর পড়ালেন, আর ওই স্কুলটা দেখবেন এখন বন্ধ করে দিয়েছে। পাঁচ সাত বছর পরে রং করে ঝিকঝাক করে কিছু ফুলের টপ ফপ লাগাবে, কোট টাই ফাই পরে এসে মাস্টাররা পড়াবে, তখন বলবে আড়াই হাজার টাকা মাসে দাও, তোমার ছেলে পড়বে। পারবেন তো আপনারা? এই টাকা পারবেন আপনি? আপনি তো মাস গেলে আট হাজার টাকা ইনকাম, ওই যেখানে কৃষকরা আছে বলুন না, মাস গেলে আপনার আট হাজার টাকা নিচে ইনকাম। আমি ধরছি দুটো ছেলে মেয়ে, তাদের পিছনে পাঁচ হাজার খরচ করবে পড়িয়ে, খাবেন কি? অসুস্থ হলে ডাক্তার দেখাবেন কোথায়? আরে ভবিষ্যৎ তাহলে ধ্বংস হয়ে গেল। আপনি কাকা বা আমি কি বলবো, দরকার নেই বাবা, পড়িয়ে কি হবে বাবা, খেয়ে পড়ে বাঁচি। এই চক্র চলছে। হ্যাঁ, দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল মুসলমানকে উদ্ধার করবো, মুসলমান বিপদে আছে। একজন মুসলমান বুকে হাত দিয়ে বলুন, মমতা ব্যানার্জি আসার পরে আমি উপকৃত হয়েছি। চ্যালেঞ্জ করছি, বলতে পারবে না। আর তারাই বলতে পারবে যারা গরু চুরি বিক্রি করেছে, যারা বালি চোর, যারা কয়লা চোর, যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা আবাস যোজনা থেকে লুট করে, তারাই সুখে আছে, মানে তারাই কামাচ্ছে। আর আমরা হিন্দু মুসলমান ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। রাজনৈতিক মারামারি হিংসায় জড়াবেন না, কারণ মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর কোনোদিন হাতাহাতি লড়াই করতে দেখেছেন? এই বলেন ভাই, কোনোদিন দেখেছেন?
অভিষেক ব্যানার্জির সাথে অধীর রঞ্জন চৌধুরীর কোনোদিন মারামারি করতে দেখেছেন? ফিরহাদ হাকিমের সাথে সুকান্ত মজুমদারের কোনোদিন হাতাহাতি মারামারি করতে দেখেছেন? কিন্তু মারামারি কোথা হয়েছে? পাথর প্রতিমার কোনো একটা বুথে উনি তৃণমূলের বুথের বড় নেতা, ওইখানে বিরোধীর মেরে ঠ্যাং ভাঙার জন্য ঘুরছে। তাহলে চর্বি কাদের বেশি? বুথের নেতাদের। চর্বিটা একটু কমান। শুনেছি তেঁতুল খেলে নাকি চর্বি কমে। চর্বি এমনিতে না কমলে অন্তত তেঁতুল খেয়ে চর্বি কমান। আপনি মমতা ব্যানার্জির হয়ে লড়াই করছেন, আপনি শুভেন্দু অধিকারীর হয়ে লড়াই করছেন, আপনি সুজন চক্রবর্তীর হয়ে লড়াই করছেন, সবে এক জায়গায় এসি রুমে বসে তারা চা খাচ্ছে, আর আপনি এখানে লড়াই করছেন। আপনাদের একটু ভাবতে হবে। অনুরোধ করছে না, মারপিট হানাহানিতে যাবেন না। কি হবে? হয় শ্মশানে যাবে, নাহলে কবরস্থানে যাবে। তোমরা এর থেকে বাইরে কিচ্ছু হবে না। বছরে একটা দিন কি করবে? একটা ছবিতে মালা পরিয়ে বলবে, আহা গো, ও আমাদের অনেক বড় কর্মী ছিল। এর থেকে বেশি আর কিচ্ছু করবে না এরা। তাহলে আপনার পরিবার ধ্বংস হবে। কোন মায়ের হাত মাথা থেকে সিঁদুর মুছবে, এর থেকে বেশি কিছু আর হবে? ওই মাটাই তিনশো চৌষট্টি দিন কিভাবে দিন যাপন করবে ওরাই জানে, কারণ সাদা শাড়ি পরে ঘুরবে। তাই অনুরোধ এটাই, এই মারামারি হিংসাতে জড়াবেন না। সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম কি বলতো? ফিরহাদ হাকিম। ওই ওই ওয়াকাফ চোর বলবে তুই করে নাই বুঝে নেবো, ওর পাল্লায় পড়ে কেউ করবে না। ও সন্ধ্যাবেলা টিভির সামনে বসে কি বলবে, এটা উচিত হয়নি, আমরা বুঝে নেবো। যার মায়ের কোল খালি হলো, যে পিতা হারা হলো, যে বাবা হারা হলো, যে স্বামী হারা হলো, তারই গেল ভাই। আর যারা আক্রমণ করলো, একটা তো শ্মশানে কবরস্থানে যাবে, আর অন্যটা জেলের মধ্যে পচবে। তাই রাজনৈতিক হিংসায় জড়াবেন না। পুরো সমাজকে ধ্বংস করে দিচ্ছে মমতা ব্যানার্জি। স্কুল করে দেওয়ার পরিবর্তে মদের দোকান করে দিচ্ছে। আচ্ছা আপনারা এখানে বলুন, গত চোদ্দ বছরে একটা নতুন স্কুল হয়েছে আপনাদের বুথে? হলে হাত তুলে দেখাবেন, হয়েছে? কিন্তু গত চোদ্দ বছরে লিগাল ইললিগাল মদের দোকান বুথে বুথে পাড়াতে পাড়াতে করে দিচ্ছে মমতা ব্যানার্জি। তাহলে ভাবতে পেরেছেন, মিলন মোড়ে চারটে লিগাল মদের দোকান হয়ে গেল, একটা স্কুল হলো না। কেন বুঝতে পেরেছেন? মাল মাল খেয়ে হই হই করো। হ্যাঁ, অভিযোগ করুন আপনারা, আপনারা গার্জেনরা অভিযোগ করুন, করে আমাকে একটা কপি দিন। একটা ডিস্টেন্স আছে স্কুল থেকে, ওর মধ্যে করা যায় না, টোটালটাই বন্ধ করে দেবো। বিহার টোটাল মদ বন্ধ, গুজরাটেও মনে হয় মদ বন্ধ, সরকার চলছে না। আর এখানে মূল ব্যবসা আমাদের মদে পশ্চিমবাংলায় হচ্ছে, পাকামো হচ্ছে, যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।